আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো মিশরীয় ফাওমি মুরগি কতদিনে ডিম আসে এবং কতদিন থেকে পূর্ণাঙ্গ ডিম দেওয়া শুরু করে এবং নতুন ডিমে আসা মিশরীয় ফাওমি মুরগির দামই বা কেমন। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যে মুরগিগুলো দেখছেন এই মুরগিগুলোর বর্তমান বয়স চার মাস সতেরো দিন। অলরেডি এই মুরগিগুলো ডিমে চলে আসছে। দেখুন ডিমের সাইজগুলো অনেক ছোট ছোট। শতকরা আট থেকে দশ পার্সেন্ট মুরগি ডিম দেওয়া শুরু করেছে। মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে এবং পূর্ণাঙ্গ ডিম দিতে সাড়ে পাঁচ থেকে প্রায় ছয় মাস পর্যন্ত সময় লেগে যায়। নতুন ডিমে আসা মিশরীয় ফাওমি মুরগির দাম হতে পারে ছয়শো থেকে সাতশো টাকা পিস। তাই যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা নতুন ডিমে আসা শতকরা আট থেকে দশ পার্সেন্ট মুরগি ডিমে আসা এরকম মুরগি নিয়ে বা এরকম বয়সী মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, ইউ এস এগ্রো ফার্ম। আমাদের কাছে পাবেন সম্পূর্ণ ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাকে মারেক্স ভ্যাকসিন করে থাকি এবং চার দিনে রানীক্ষেত ভ্যাকসিন করি, সাত দিনে কিল ভ্যাকসিন করি, এগারো দিনে গাম্বুরো ভ্যাকসিন করি, সতেরো দিনে গাবারো গাম্বুরো ভ্যাকসিন করি, চব্বিশ দিনে দ্বিতীয় রানীক্ষেত ভ্যাকসিন করি এবং বত্রিশ দিনে ফাউল পক্স ও আটত্রিশ দিনে করাইজা ভ্যাকসিন করে থাকি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রথম কিমির ডোজ করে থাকি। যারা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস ডিম পাড়ার উপযুক্ত এবং ডিমে আসা নতুন ডিমে আসা মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।